পাঁচটা সুরত, পাঁচটা সুরত, পাঁচটা সুরতের মধ্যে একটা সুরত হইল বাসরীয় সুরত, এটা হলো দুনিয়াবি সুরত, এটা তেষট্টি বছরের জন্য সুরত। এখন নবীজি কোন সুরতে আছে? আছে। এখন নবীজি সুরতে হাক্কি, এখন আর বছরীয় সুরতে নাই। এই জন্য আমরা কলমার মধ্যে পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জিন্দা কলমা, মরা কলমা টলমা ন। লা ইলাহা ইল্লাল্লাহ তৌহিদ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ তৌহিদ, লা ইলাহা ইল্লাল্লাহ জিন্দা কলমা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ জিন্দা কলমা। এই জন্য আমরা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম। নবীজি এখন হাক্কি শুরুতে আছে, বসুরীয় শুরুতে নাই, ফেরেশতার শুরুতে নাই। ফেরেশতার জগতে ছিল নবীজি, ফেরেশতার শুরুতে, ময়ূর শুরুতে ছিল নবীজি সত্তর হাজার বছর ইয়াকিন গাছের ডালার মধ্যে। এখন আর নবীজি ইয়াকিন গাছের ডালার মধ্যে নাই। এখন আল্লাহু আহাদুল লামিয়াকুল মাউস খাই, আল্লাহ আল্লাহ, কোনো কিছু নাই। এখন আল্লাহ শুরুতে নবীজি শুরুতে হাক্কি ধারণ করছে। এখন বসুরীয়তের জামা খুলি এখন শুরুতে হাক্কি। রওজা মোবারক, এটা শরীয়তের একটা শরীয়তের একটা কি দিক নির্দেশন। এখানে নবীজির রওজা, এখানে নবীজির রওজা মোবারক। হ্যাঁ, নবীজি কে? মক্কানগরে আল্লাহর প্রকাশ মুহাম্মদী সুরতের মাঝে। এখন নবীজি আল্লাহ সুরতে আছে, সুরতে হাক্কি ধারণে। এখন আর বসরীয় সুরত টুরুত নাই। এটা হইল নবীজির হাকিকত।